জীবনে অনুপ্রেরণামূলক উক্তি যা বদলে দেবে আপনাকেও। শেষ পর্যন্ত শুনুন।
ধৈর্য ধরো, সবার সময় চিরকাল একরকম থাকে না। তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। মানুষ সবসময় একরকম থাকে না। পরিস্থিতি তাকে কিছু শেখানোর চেষ্টা করে। এক সময় মানুষ সেভাবে চলতে শুরু করে। মিথ্যা বলে কাউকে হয়তো খুশি করা যায়, তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্য দিয়েও তাকে খুশি করতে পারবে না। পরিস্থিতি অনুযায়ী বদলানো পৃথিবীর নিয়ম। তবে যে তোমার পরিস্থিতি দেখে বদলে গেছে, তাকে তুমি বদলানোর বৃথা চেষ্টা করো না। লবণের মতো অনন্য হওয়ার চেষ্টা করো। যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সমস্ত কিছু স্বাধীন করে দেয়। ভুল শুধু শিক্ষায় দেয় না, সুযোগও দেয়। কেউ বারবার ভুল করে সুযোগ হারায়, কেউ একবার সুযোগ পেয়ে ভুল শুধরে নেয়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে। যে ক্ষমা চাইতে পারে সে বেশি সাহসী, যে ক্ষমা করতে পারে সে বেশি শক্তিশালী, আর যে ভুলে যেতে পারে সে বেশি সুখী। অল্প সময় গড়ে ওঠা কোনো সম্পর্ক অল্প সময়ের জন্যই স্থায়ী হয়, কারণ গভীরতাহীন জলধারা বড় চঞ্চল। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয় বলে মনে হয়। সেই মানুষটাকেই ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে মনের ভিতরে একটা মানসিক সুখ অনুভব করা যায়। নিজের উপর হাসলে ভেতর থেকে সুস্থ থাকতে পারবে। যারা সারাক্ষণ অন্যের উপর হাসতে থাকে তারা মোটেই সুস্থ নয়। কাঁটা থেকে বাঁচার জন্য জুতো পরা উচিত, পথে কার্পেট পাতা অর্থহীন। তেমনি জীবনে শান্তি চাইলে নিজেকে বদলে নেওয়া উচিত, অন্যদের বদলানোর চেষ্টা করা অর্থহীন। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছ। কারোর সাথে হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা বন্ধু হোক বা ভালোবাসার মানুষ। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। কারোর সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করো না। সে যখন আর কথা বলতে চাইবে না, তখন তুমি অদ্ভুত রকমের কষ্টে ভুগবে। না নিজেকে কোনো কিছু বোঝাতে পারবে, না কাউকে কিছু প্রকাশ করতে পারবে। সবচেয়ে ভাগ্যবতী মেয়ে তো সেই যার রাগ ভাঙানোর জন্য একজন মানুষ আছে। সে কতটা দূরে সরে গিয়েছে তা ভাবতে গিয়ে তুমি তোমার থেকে কতটা দূরে সরে গিয়েছ সেটা একবার হলেও ভেবে দেখেছ কখনো? কেউ যদি তোমাকে অবহেলা করে, এ দোষ তার নয়। হয় তুমি তাকে বেশি গুরুত্ব দিয়েছ, না হয় তুমি তার কাছে বেশি আশা করেছ। মাঝে মধ্যে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সহ্য করে যেতে হয়। চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই।
অভিমানে দূরে সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। অতিরিক্ত আপন হতে চাইলে দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। কেউ যদি সামান্য কারণে খুব বেশি হাসে, তবে বুঝে নিতে হবে সে ভিতর থেকে বড় একা। যদি কেউ সময়ের অতিরিক্ত ঘুমায়, তাহলে বুঝে নিও মানুষটি মোটেও সুখী নয়। যদি কেউ কম কথা বলে, কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায়, তাহলে সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে, তার মানে সে অত্যন্ত নিরীহ এবং কোমল প্রকৃতির। যদি কেউ ছোটখাটো বিষয়ে রেগে যায়, তার মানে তার জীবনে ভালোবাসার দরকার। নিজেকে এমনভাবে তৈরি করো, তোমাকে যে ছেড়ে চলে গেছে সে যেন তোমার কাছে ফিরে আসার জন্য ব্যাকুল হয়ে ওঠে। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। আর যদি লাগে তবে সেটা ভালো লাগা নয়, ভালোবাসা। ধীরে ধীরে তুমি অনেক কিছু বুঝে যাবে। অনেক কিছু বুঝে যাওয়ার পরেও তুমি ধীরে ধীরে যেও। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য অনেক বেশি যোগ্যতার প্রয়োজন হয়। ঘুরতে পছন্দ করা মানুষগুলোর হয় টাকা থাকে না, নয়তো বাড়ির অনুমতি পায় না। শুধু সময়ের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় সারে। প্রেম করলে ঝগড়া হবেই। যদি ঝগড়ার পর আবার দুজনের মিল হয়, সেটাই ভালোবাসা। সেই পুরুষ মানুষ প্রকৃত সুন্দর, যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। কেউ কেউ চ্যাট করার জন্য বহু লোক খুঁজে, আবার কেউ একজনের মেসেজের অপেক্ষায় সারাটা দিন কাটিয়ে দেয়। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন ততই ভালো থাকবেন। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ খোঁজে অপমান করার জন্য। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে, তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। তোমার অপ্রয়োজনীয় কথাগুলো যে মুগ্ধ হয়ে শোনে, সে আসলেই তোমার কাছের মানুষ। রাগ, অভিমান, ভালোবাসা বোঝার ক্ষমতা সবার কাছে থাকে না। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবেসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না।